আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি এখানে আজকে শিলাবো হচ্ছে একটি স্কার্ট প্লাজো, ছোট বাচ্চাদের জন্য স্কার্ট প্লাজো। তো কতটুকু কাপড় এবং কিভাবে কাটিং এবং সেলাই করবেন আমি আজকে সেটাই দেখাবো। তো আমি এখানে 12 গিরা পরিমাণে কাপড় নিয়েছি, যেটা হচ্ছে প্রথমে আমরা কোমরের মাপটা নিব। কোমরের মাপটা আমি এখানে 7 ইঞ্চি বা 6 ইঞ্চি, আপনার বাচ্চা যেরকম ঠিক সেই রকম কোমরের মাপটা নেবেন। তো আমি যে বেবির জন্য তৈরি করতেছি তার সাইজ আসবে 7 ইঞ্চি। তো কোমর মেজারমেন্ট হয়ে গেলে আমি নিচে আরও একটা দাগ দিয়ে নেব সেলাই করার জন্য এক্সট্রা কাপড় হাফ ইঞ্চি পরিমাণে। তো সেখান থেকে আমি আরও 2 ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে লম্বার মাপটা নেব। লম্বা হচ্ছে 19 ইঞ্চি। তো এক্সট্রা যে 2 ইঞ্চি কাপড় আমি রাখলাম সেটা হচ্ছে রাবারের জন্য, আমি রাবার ঘোড়া তৈরি করব এই জন্য। তো আমি এভাবে ফিতা ধরে মেপে নিয়েছি, দেন আমি এভাবে ডিপলি একটা মার্জিন টেনে নেব। তো স্কার্ট প্লাজো বাচ্চাদের যেরকম মাপ কিন্তু বড়দের ঠিক আলাদা মাপ হবে। তো নেক্সট কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো আমি এখানে হাইয়ের মাপ নিয়ে নিব। আমি এখানে 9.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি হাইয়ের মাপ। তো এইভাবে আমি টেবিল তৈরি করে হালকা একটা শেপ দিয়ে দিচ্ছি। তো এখন আমি জয়েন দিব। তো হয়ে গেছে আমার কাটিং, কোমরের অংশটুকু কাটিং হয়ে গেল। তো এখন আমি সাইডের যে অংশটা সেটা কেটে নিব নিচের। তো হাইয়ের অংশটা আমি কেটে নিব, যেহেতু আমার এখানে কোমরটা কাপড় কম ছিল সে কারণে আমি হালকা করে নিয়েছি। আবার আপনাদের যদি 3 হাতি বহর হয়ে থাকে কাপড় তাহলে আপনারা হাইয়ের মাপটা একটু বেশি নিতে পারেন চওড়ার দিক দিয়ে। তো কোমরের অংশ থেকে আমি আরও হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিলাম।
তো কাপড় কাটা হয়ে গেছে। তো আমি এখন বেল্টের অংশটা কেটে নেব। এরকম কাপড় আমি দুই ভাঁজে রেখেছি। তো দুই ভাঁজে আমি আরও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, 4 ভাঁজ করে এরকম কাপড়টা বসিয়ে নিতে হবে। তারপর আমি 4 ইঞ্চি পরিমাণে কাপড়টাকে কেটে নেব। 4 ইঞ্চিতে আমি মার্জিন টেনে নিচ্ছি। তো এভাবে 4 ইঞ্চি পরিমাণে আমি মার্জিন টেনে এখন আমি কেটে নেব। তো চলুন সেলাই শুরু করা যাক। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আমি এখানে যে জয়েন্টটা আছে সেই জয়েন্টটা কেটে নিচ্ছি। তো চলুন সেলাই করি এবং পুরো প্রসেসিংটা আমি বলে দিচ্ছি। তবে অনেক ইজি এবং অনেক অল্প সময়ে আপনারা স্কার্ট প্লাজো তৈরি করতে পারবেন এবং দেখতে অনেক ভালো লাগবে। তো আমি প্রথমে নিচের যে অংশটা আছে সেই অংশটা ডাবল ভাঁজ করে সেলাই করে নিব এবং আপনারা চাইলে পিকো করতে পারেন। তো আমি এভাবে ডাবল ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো ডাবল ভাঁজ দিয়ে আমি এভাবে সেলাইটা দিয়ে নেব। তো আপনারা খুব খেয়াল করে দেখুন, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। তো হয়ে গেছে আমার নিচের অংশটা সেলাই। তো ঠিক সেমভাবে আমি যে সেলাইটা দিয়েছি অপর পার্টেও আমি ঠিক সেমভাবে একই সেলাই দিয়ে নেব। তো হয়ে গিয়েছে আমার অপর পাশটা। তো আমি যেটা করব সেটা হচ্ছে কোমরের মাপটা, কোমরের যে মাপ রেখেছিলাম বেল্টের জন্য সেটা আমি আগে জয়েন দিব। বেল্টের অংশটা আগে জয়েন দিয়ে নেব। হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে আমি সেলাই দিয়ে দিচ্ছি।
তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা সেভাবেই সেলাই করবেন, তাহলে অনেক ইজিলি সেলাই করতে পারবেন। এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো হয়ে গিয়েছে, আমি অপর অংশটাও এইভাবে সেলাই বসিয়ে নেব। আমি এই অংশতেও সেলাই বসিয়ে নিচ্ছি। তো এখন আমি যেটা করব সেটা সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পরে আমি হাইয়ের অংশটা জয়েন দিয়ে নেব। হাইয়ের অংশটা জয়েন দিয়ে নেব দুই পাশে। প্রথমে এক সাইড নিয়ে নেব, তারপরে আরেক সাইড নেব। তো প্রত্যেক অংশে আমি ডাবল সেলাই দিয়ে দেব। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে সেলাই দেওয়ার সময় আমরা ডাবল সেলাই দিয়ে নেব, তা না হলে খুলে যেতে পারে। তো আমি সেলাই দিলাম। এখন আমি অপর অংশটা ওইভাবে জয়েন দিয়ে নেব। তো জয়েন হয়ে গেছে আমার। এখন আমি নিচের যে অংশটা আছে সেই অংশটা আমি এভাবে সেট করে নেব। নিচের অংশটা আমি সেট করে নিচ্ছি। 1 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে আমি সেলাই দিয়ে দেব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুনদের জন্য ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে। আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিলাম। এক্সট্রা কাপড়টুকু আমি কেটে নেব। তো চতুর সাইড দিয়ে আমি এক্সট্রা কাপড়টা কেটে নিচ্ছি। তো দেখুন হয়ে গেল আমার নিচের অংশটা সেলাই। তো এখন আমি রাবার ঘোড়া তৈরি করব এবং রাবার সেট করব। তো তার আগে আমি প্রথমে রাবার ঘোড়া তৈরি করার জন্য ভাঁজ দিয়ে প্রথমে একটা ছোট ভাঁজ দিয়ে সেলাই করে নেব। প্রথমে একটা ছোট ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি।
তারপর 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় রেখে আমি আরও একটা সেলাই দিয়ে নেব। এভাবে 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে আমি আরও একটা সেলাই দিয়ে নেব। এটা রাবার করার জন্য। তো দেখুন হয়ে গিয়েছে রাবার গড়া তৈরি। এটা আপনারা 1.5 থেকে 2.5-3 বছরের বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন। আমি রাবারটা সেট করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এখন আমি সেলাই দিয়ে ভিতরে সেট করে নিচ্ছি এবং রাবারটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি টেনে টেনে। তো আমি এভাবে একটু টান রেখে সেলাই করব রাবারটা সেট করার জন্য। তো দেখুন আমি কিভাবে সেট করে নিলাম রাবারটা। তো তৈরি হয়ে গেল আমার skirt plazo. And thank you for the watching.